কুম্ভে গেরুয়া পোশাকের পর এবার হুগলির ত্রিবেণী সঙ্গমে সবুজ কাপড়ে স্নানযোগের মাহাত্ম্য নিয়ে ব্যাখ্যা দিলেন রচনা। মাঘী পূর্ণিমায় হুগলিতে ত্রিবেণী সঙ্গমে কুম্ভ স্নানের আয়োজন করা হয়। সেখানেও পুণ্য স্নানের জন্য ভিড় সকাল থেকেই। পুণ্যস্নান উপলক্ষে ত্রিবেণীর গঙ্গা ঘাটে হুগলি গ্রামীণ পুলিশের আঁটোসাঁটো নিরাপত্তা চলছে, সিসিটিভিতে পুলিশি নজরদারি। এদিন সেখানে উপস্থিত হয়েছিলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্যস্নান করেছিলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছিল প্রয়াগরাজে সরস্বতী পুজোর দিন পুণ্য স্নান করেছিলেন গেরুয়া কাপড়ে। আজ ত্রিবেণী কুম্ভের স্নানযাত্রায় উপস্থিত হলেন সবুজ শাড়িতে। বললেন তিনি কালার থেরাপি করেন। তৃণমূল সাংসদ বলেন, সরস্বতী পুজোর দিন ভিড় হবে বলে তাকে যেতে বারণ করা হয়েছিল। তিনি বলেছিলেন সরস্বতী পুজোর দিনই স্নান করবেন। ওখানে যে খুব ভালো ব্যবস্থাপনা ছিল সেটাও তিনি জানান। অনেকটা দূরে গাড়ি রেখে পায়ে হেঁটে তাকে যেতে হয়েছিল। ওরা নাকি আগে যে দুর্ঘটনা হয়েছিল তখনই হয়তো সেই ব্যবস্থাপনা ছিল না, তবে তিনি যেদিন গিয়েছিলেন সেদিন নাকি খুব ভালোভাবে তিনি সবকিছু দেখেছিলেন। এরকমটা নয় যে ভিআইপি গেলে তার জন্য আলাদা ব্যবস্থা করে ঢুকিয়ে দেওয়া হয়, তিনি সেটা অকপটেই স্বীকার করেন। তিনি এও বলেন যে কারণ তিনি এই ধরনের কোনো ব্যবস্থাই দেখেননি। ওখানে দুর্ঘটনা হওয়ার পর ওখানকার সরকার হয়তো আরও বেশি তৎপর হয়েছিলেন। কোটি কোটি লোক ওখানে গেছে, মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তাহলে যে কি হতে পারে সেটা তো তার প্রমাণ। প্রয়াগরাজে স্নান সেরেছেন রচনা বন্দ্যোপাধ্যায়, তাই শাস্ত্র মেনে এদিন তিনি মাথায় জল ছিটিয়ে নেন। এদিন হুগলির তৃণমূল সাংসদ বলেন, ত্রিবেণী কুম্ভ মেলার ব্যবস্থাও ভালো, সব দপ্তর একসঙ্গে কাজ করছে। স্নানের ঘাটগুলোর একটু সংস্কার করার প্রয়োজন, তিনি সাধ্যমতো সেটা চেষ্টা করবেন। মহাকুম্ভে স্নান করেছেন, তাই তিনি এখানে আর করেননি, গঙ্গাজল মাথায় নিয়েছেন। মাঘী পূর্ণিমা যেহেতু বুধবার, তাই সাংসদ জানান যে তিনি বুধবারে সবুজ শাড়ি পরেন এবং বুধবারে যেহেতু তিনি সবুজ শাড়ি পরেন এদিনও তিনি তাই সবুজ শাড়ি পরেই এসেছিলেন। এছাড়াও তিনি কালার থেরাপিও করেন। হুগলি ত্রিবেণী থেকে প্রবীর বসু রিপোর্ট, ARAMBAGH Times.
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে হুগলি লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের মধ্যেই আছেন এখন।
আপনার বাড়ির লোক আমাদের
ঠিক আছে, থাক না, অসুবিধা নেই।
সতর্কভাবে রাখবেন। আপনার মোবাইল, আপনার অন্যান্য জিনিসপত্র, এগুলো যদি অন্য কারোর হাতে চলে যায়,
ওদিকে গেলে হবে না।
আমরা তার জন্য রয়েছি। আপনি অতি সত্বর এসে যোগাযোগ করুন।
কে কে বাকি কে? আয়, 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 আয়।
ঠিক আছে,
যাবে? দিদি বলুন, যাবে তো? দেখছেন
দারুণ লাগছে। প্রয়াগরাজেও দেখে এলাম, দুর্দান্ত ব্যাপার, এখানেও দুর্দান্ত ব্যাপার।
প্রয়াগরাজের সঙ্গে কি ডিফারেন্সটা কি দেখলেন?
প্রয়াগরাজ এখন সারা ভারতবর্ষের মানুষ সেখানে গিয়ে উপস্থিত হয়েছে, বিদেশ থেকে মানুষ এসে উপস্থিত হয়েছে। আমাদের জেলার মানুষের যে এত ভালোবাসা, ঠাকুরের প্রতি ভক্তি এবং এই কুম্ভ কুম্ভস্নানের জন্য তারা যে এত আগ্রহী, এইটা থেকে সব থেকে ভালো লাগছে। এবং এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে, মানুষদের জন্য জামা কাপড় চেঞ্জ করার জায়গা করা হয়েছে এবং সব মানুষ সুন্দরভাবে রয়েছে, প্রত্যেকটি মানুষকে জল দেওয়া হচ্ছে। ব্যবস্থাপনা অসাধারণ,
মানে প্রশাসনিক ব্যবস্থা, পুরসভা, বিধায়ক নিজে, সবাই মিলে যেটা করেছে, কি মনে হয় যে কিছু কাজ এখনো করতে হবে, ঘাটগুলোকে একটু সংস্কার করা
সবাই একত্রিত হবে। ঘাটগুলো সংস্করণ নিশ্চয়ই হওয়া দরকার এবং সেই নিয়ে লড়াই তো করছি, সেই নিয়ে লড়াই তো চলছে।
সব তো সবই তো হয়ে গেছে অলরেডি। অলরেডি কেন্দ্রীয় সরকার
হ্যাঁ,
কেন্দ্রীয় সরকারের দল এসে প্রতিনিধিরা এসে দেখে গেছেন এবং আমার আওয়াজ জারি থাকবে যতদিন না আমার কোনো কিছুটাও আমি তাদের থেকে সাহায্য পাবো এবং তারা যদি আমাদের ওপর দিকে একটুখানি আহ নজর দেন আমাদের পুরো পশ্চিমবাংলার দিকে, যাতে মানুষ ভালো থাকেন, আমরা যাতে মানুষকে সুবিচার দিতে পারি এবং মানুষের যাতে জীবন সুরক্ষিত থাকে, এটা যদি যদি ওরা ব্যবস্থা করেন তাহলে তো কিছুই নয়। কিন্তু আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করে যাবো যাতে গঙ্গা সংস্করণ হয়, পাড়গুলো ঠিক হয়, গঙ্গার ভাঙন রোধ করা যায়।
আপনি প্রয়াগে স্নান করবেন?
আমাদের আঠাশটা ঘাট দেওয়া আছে, এখন
দিদি বলছি, আপনি প্রয়াগে স্নান করলেন, বললেন তুলনাহীন ব্যবস্থা, ত্রিবেণী কুম্ভ নিয়ে কি বলবেন?
ত্রিবেণী কুম্ভ আমার জায়গায় আমি কি বলবো, আমার জায়গায় দারুণ ব্যবস্থা।
মানে অনেকে দেখলাম পুণ্য স্নান করতে এসেছে, সকাল থেকে চলছে, আপনি নামলেন ঘাটে, অনেকে বললো পরিপূর্ণ হয়ে গেল।
দেখুন, একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ বছর পরের একটি কুম্ভ স্নান, আমি তো মনে করি আপনাদের সকলের, মানে এরকম কোনো মানুষ হওয়া উচিত না যারা এই ডুবকি নেবে না এবং স্নান গঙ্গা জলে গিয়ে ডুব দেবেন না এই সময়টা। সবাই বলছে এটা ঠাকুরের ডাক আসা উচিত, ঠাকুর ডাকলে হয়, কিন্তু নিজের ইচ্ছেটাও থাকা চাই। নিজের মন থেকে ইচ্ছে না থাকলে কিছু হয় না, সবকিছু ঠাকুরের ওপর ছেড়ে দিলে হয় না। আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি তিন তারিখেই যাব, আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল, আমাকে কোনো রকম রকম বলা হয়েছিল যে আপনি যদি দু তারিখ তিন তারিখে আসেন, কারণ তখন সরস্বতী পুজো, আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার কিছু রকম ব্যবস্থাপনা দিতে পারবো না, আপনি পাঁচ তারিখে পরে আসলে দিতে পারবো, কিন্তু দু তারিখে পারবো না। আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নামবো এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করবো, যা কিছু হয়ে যাক না কেন। হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি, কারণ প্রচুর হাঁটতে হতো। আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা, কারণ কারণ আমরা ভিআইপি, আমরা পলিটিশিয়ানস, আমরা আর্টিস্ট হতে পারি, কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখান অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ, তারপর হাঁটতে হবে। বারো কিলোমিটার হাঁটা ছিল, যার জন্য আমি মেলা প্রাঙ্গণ অব্দি পৌঁছতে পারিনি বা আমি সাধুদের আখাড়ায় যেতে পারিনি, কিন্তু আমি ত্রিবেণী অব্দি পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি। তাই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে, সেটা কিন্তু ওখানে কখনো সেই ব্যবস্থা আমি দেখিনি। তো যার জন্য আমি বললাম যে ওইখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল, ডিফারেন্সিয়েট করা হয়নি যে ভিআইপি বলে তাদের জন্য আলাদা ব্যবস্থা, সাধারণ মানুষের জন্য আলাদা ব্যবস্থা, সেটা করা হয়নি। এবং এখানে আমি আজকে এসেছি কারণ আমার মনে হয়েছিল আজকে মাঘী পূর্ণিমা, আমি আমার কনস্টিটুয়েন্সিতে যদি না যাই তাহলে আমি আর কবে যাবো। সন্ধ্যার মতন মানুষ এখানে রয়েছেন, তো দাদার আশীর্বাদ তো আছেই মাথার ওপরে, এবং সাধারণ মানুষ খুশি হয়েছেন। এবং সব থেকে বড় কথা, এই শুভ দিনে আমি আজকে আবার গঙ্গায় প্রণাম করতে পারলাম, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
প্রয়াগে যে দুর্ঘটনা হলো, সেখানে অনেক মানুষ মারা গেলেন, সেটা নিয়ে তো আপনার দল তো বলেছিল যে অব্যবস্থা আছে।
দেখুন, যেখানে দেখুন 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 সেই দিন যখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থাপনার দিক দিয়ে কিছু মাত্র ত্রুটি ছিল, যার জন্য এটা ঘটেছে। এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে, যার জন্য এত নিয়ম কানুন নিয়মাবর্তিতা সবকিছু লাগু হয়েছে। হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল, কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না, এটা দেখেছি, আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল, কিন্তু তার আগে হয়তো দেখুন যেখানে কোটি কোটি লোক, আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল, এখানে কোটি মানুষ না, এখানে লাখ লাখ মানুষ আছে, হাজারে হাজারে মানুষ রয়েছে। একজন মানুষ যদি একটু দৌড়তে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা। তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত, সেখানে যদি কিছু মাত্র এদিক ওদিক হয়ে যায় তো ন্যাচারালি সেখানে একটা অঘটন ঘটে গেছে। তবে হ্যাঁ, সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে হয়তো ব্যবস্থাপনা আরো বেশি ঠিকঠাক থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। সেটা ভীষণই রকম দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে। বাট আগামী দিনে আমার মনে হয় তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক হয়েছেন এবং এখন তো ব্যবস্থাপনা ঠিক আছে।
বলছি যে রামদেবের সঙ্গে দেখা করেছেন অন্যান্য সম্প্রদায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাও একটা ভক্তি পাওনা হয়ে গেছে, দাদা গুরুজির সঙ্গে দেখা হয়ে গেছে।
আর প্রেসেরও কিন্তু আজকে স্নান করা উচিত।
দিদি, এক দিদি দিদি রচনা
তোমাদেরও আজকে জলে ডুবকি মারা উচিত। জামা নিয়ে এসছো সাথে?
বলছি, এক বছরে দুটো, এক কুম্ভ দুটো স্নান, ডবল পুণ্য লাভ।
হ্যাঁ, আমরা একটু চান করছি সারা বছর।
ডবল পূর্ণ লাভ, ডবল পূর্ণ লাভ, মানুষের ভালোবাসা, আর কিছু না, ঠাকুরের আশীর্বাদ।
আপনার মানে পোশাকের ভ্যারিয়েশন বলছে ওখানে গেরুয়া ছিল, এখানে সবুজ,
ওখানে এখানে আজকে বুধবার বলে সবুজ।
তো বার দেখে চেঞ্জ হয়।
আমি আমি কালার থেরাপি করি, আমি বুধবার বলে আজকে সবুজ।
আচ্ছা, তো
এটা কোইন্সিডেন্স হয়ে গেছে।
কালার কালার থেরাপি করেন?
কালার থেরাপি যেদিনে যে রংটা পরা উচিত আমি সেই দিন সেই রংটা পরি।
রচনা ব্যানার্জি এলো বলে মানুষ একটা এক্সট্রা পাওনা পেল।
মানে বললো একজন যে পরিপূর্ণ হলো।
রং পরিপূর্ণ হয়েছে,
একদম।
হান্ড্রেড পার্সেন্ট করে।
দিদি, চলো গাড়ি।